ভাইরে, শাহজালাল আন্তর্জাতিক বিমান বন্দরের তৃতীয় টার্মিনাল ভেঙে নাকি ভিতরে রাইদা বাস ঢুকে গেছে। আগে সড়ক পথে বিমানের ছোঁয়া দিত রাইদা বাস, আর এখন আকাশ পথে বাসের ছোঁয়া দেওয়ার জন্য টার্মিনাল ভেঙে বিমান বন্দরের ভিতরে ঢুকে গেছে। রাইদা বাস হয়তো ভেবেছিল এতদিন রাস্তায় অনেক খেলা দেখাইছি, এইবার একটু আকাশে ওড়ার চেষ্টা করি, কিন্তু তার হলো না, দেয়ালটা বাধা দিয়ে দিল। এই রায়দা পরিবহনকে আবার অনেকে মানবতার ফেরিওয়ালা নামে চিনে, কারণ তাদের মন এতটাই বড় যে তারা তাদের মনে চল্লিশ জনের জায়গায় আশি জনকে জায়গা দিতে পারে। এই বাসের কন্ডাক্টর মামা আবার অনেক প্রতিভাবান ব্যক্তি। তাদের চোখের জ্যোতি এত বেশি যে তারা বাসে দাঁড়ানোর জায়গা না থাকলেও বাস খালি দেখতে পায়। ঢাকা শহরে যতগুলো রাইদা বাস আছে, এতগুলো রাইদা নামের মেয়েও হয়তো বাংলাদেশে নাই। রাস্তায় বের হলে আপনি কিছু দেখেন আর না দেখেন, তাদের নিজেদের মধ্যে প্রতিযোগিতা ঠিকই দেখবেন। একই কোম্পানির বাস, অথচ এমনভাবে মাজা বেঁকিয়ে তারা একজন আরেকজনকে বাধা দেয়, এমন বাধা হয়তো বাংলা সিনেমায় দুই সতীনের মধ্যেও দেখা যায় না। এই বাসের গতি বুলেটের ট্রেনের চেয়ে একটু বেশি। এই বাসে উঠে যদি আপনি সিটে বসেন তাহলে সড়ক পথে বিমানের ছোঁয়া পাবেন, আর গতি দেখে বুলেট ট্রেনের ফিল পাবেন। তাদের ফিটনেস দেখলে আপনার সর্বপ্রথম হিরো আলমের ফিটনেসের কথা মনে পড়ে যাবে। রাইদা বাস কতটা মজবুত একবার ভেবে দেখেছেন? যেখানে দেয়ালের সাথে সংঘর্ষ হলে বাস ভেঙে চুরমার হয়ে যাওয়ার কথা, সেখানে বাসই দেয়াল ভেঙে চুরমার করে দিছে। এখন আপনারাই বলেন এই বাসের ফিটনেস কত অস্থির লেভেলের। আমার তো মনে হয় রাইদা বাসে যদি দুইটা পাখা লাগিয়ে দেওয়া হয় তাহলে তারা আকাশে উঠতে পারবে। এখন আবার অনেকে বলতে পারেন যদি রাইদা বাসে পাখা লাগিয়ে দেওয়া হয় তাহলে আর বাস থাকবে না, রাইদা বিমান হয়ে যাবে। তাহলে এই বিমানের পাইলট আর কো পাইলট কারা হবে? দেখেন ভাই, রাইদা বাসের ড্রাইভাররা কি পাইলটের চেয়ে কম নাকি? তারা চাইলে বিমান, হেলিকপ্টার সব চালাইতে পারে। যদি নাই চালাইতে পারতো তাহলে তো আর বিমান বন্দরের দেয়াল ভেঙে ভিতরে ঢুকে যেতে পারতো না। ভাগ্য ভালো রাইদা বাসের সাথে বিমানের সাথে কোনোভাবে সংঘর্ষ হয় নাই। যেখানে এই বাস দেয়াল ভেঙে ফেলেছে সেখানে বিমানের সাথে একটু লাগলেই তো বিমান ভেঙে চুরমার হয়ে যেত। এসব দেখে কেউ কেউ বলতেছে রায়দা খুবই বেপরোয়া বাস, এদের বেশিরভাগ গাড়ি কালো ধোঁয়া মেরে বায়ু দূষণ করছে, চলতি অবস্থায় হঠাৎ করে রাস্তার মাঝখানে ব্রেক করে যাত্রী ওঠানামা করে, এদের মধ্যে কোনো নিয়ম নাই, এর লাইসেন্স বাতিল করা উচিত। আবার কেউ কেউ বলতেছে যারা নিয়মিত আবদুল্লাপুর থেকে ঢাকায় যাতায়াত করে তারা বুঝে রাস্তায় লোকাল বাসগুলো কতটা বেপরোয়াভাবে চলাচল করে, কার আগে কে যাবে এমন প্রতিযোগিতায় লিপ্ত হয় এরা। কেউ কাউকে সামান্যতম ছাড় দেয় না। এতে করে গাড়ির সাথে গাড়ির ঘষা লেগে গাড়ির চামড়া উঠে গেলেও কোনো খেয়াল নেই। আমার বন্ধু কেরামত আবার বলতেছে বিমান বন্দরের কাজের মান পরীক্ষা করতে গেছিল রায়দা বাস, পরীক্ষা করতে গিয়ে পড়ে গেল বিপদে। এখন বিমানবন্দর কর্তৃপক্ষ বলবে বাসের ফিটনেস ছিল না, আর বাস কর্তৃপক্ষ বলবে রাস্তার উপর বিমানবন্দর বানিয়ে রাখছো কেন, এজন্য তো বাস ঢুকে গেছে। যদি এখন সঠিকভাবে তদন্ত করা হয় তাহলে হয়তো দেখা যাবে ঢাকা শহরের বাসের ফিটনেস নেই, রুট পারমিট নেই, এমনকি দেখা যাবে অনেক ড্রাইভারদেরই লাইসেন্স নাই। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। শুধু রাইদা পরিবহন না, ঢাকা শহরের বুকে আরও অনেক এমন বেপরোয়া মানবতার ফেরিওয়ালা বাস আছে, যাদের বাইরে ছাল চামড়া তো নাই, আবার ভিতরটা দেখলেও সিটি কর্পোরেশনের ময়লার ভাগাড় মনে হয়। ভালো ফিটনেস ছাড়া যেন কোনো বাস আর রোডে চলতে না পারে সেই ব্যবস্থা নেওয়া উচিত।